Action, action, direct action, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ধর্ষকদের বিরুদ্ধে direct action, direct action, action to action, direct action, ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ধর্ষকদের অ্যাকশন, ছাত্রদলের action, direct action, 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 direct action, ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে, ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ধর্ষক ধর, সারা বাংলায় খবর দে।
আজকের এই মহতি উদ্যোগে কষ্ট করে রোদের মধ্যে আসার জন্য প্রিয় নেতাকর্মীবৃন্দ, আমি বিস্ময়ের সহিত লক্ষ্য করি যে স্বাধীনতার 50 বছর পার হয়ে গেলেও আমরা আমাদের দেশে ধর্ষকদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং কার্যকরী ও সময়োপযোগী কোনো আইন করতে পারিনি। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় জনমুখী দল এবং শিক্ষার্থীদের সকল যৌক্তিক আন্দোলনের সাথে ছিল এবং সামনের দিনগুলোতে থাকবে। যেখানে বাংলাদেশের যেখানে যেখানে অন্যায় হবে, যেখানে যেখানে ধর্ষণের মতো নিকৃষ্ট অপরাধ সংগঠিত হবে, আমাদের সারা বাংলার মা এবং ভাই বোনদের পাশে বাংলাদেশ জাতীয় ছাত্রদল অতীতে ন্যায় সব সময় থাকবে। আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে ধর্ষকদের বিরুদ্ধে ইনস্ট্যান্ট মৃত্যুদণ্ড সহ সর্বোচ্চ শাস্তি 30 বছর পর্যন্ত রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি স্বাধীনতার 50 বছর পার হয়ে যাওয়ার পরেও ধর্ষকদের জন্য কোনো উজ্জ্বল শাস্তির বিধান রেখে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন না করতে পারি, আগামী দিনে আমাদের মা এবং বোনেরা বাংলাদেশে কখনোই নিরাপদ থাকবে না। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে দেখেছি যে তাদের মার্কায় ভোট না দেওয়ার কারণে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে গৃহবধূকে, এবং আমরা দেখেছি যে অতীতে ফ্যাসিস্ট শাসন আমলে সারা বাংলায় প্রতিদিনই কোনো না কোনো ধর্ষণ হলেও ধর্ষকদের বিরুদ্ধে বিচারহীনতার একটা সংস্কৃতি দাঁড় করানো হয়েছিল। মূলত এরই ধারাবাহিকতায় বর্তমান সরকারের যারা আছে তারাও সেই একই রকম ভাবে ধর্ষকদের বিরুদ্ধে অতি দ্রুত বিচার এর বিধান না করে তারা দীর্ঘসূত্রতার আশ্রয় নিয়েছে। তারা বলতেছে যে 180 দিনের মধ্যে ধর্ষকের বিরুদ্ধে বিচার করবে, কিন্তু বাংলাদেশ জাতীয় ছাত্রদল বলতে চায় ধর্ষণের মতো নিকৃষ্ট অপরাধগুলোর বিচার 21 দিনের মধ্যে করতে হবে এবং 7 দিনের মধ্যে ধর্ষককে ধরে রিমান্ডের আওতায় নিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা বলতে চাই ধর্ষকদের ঠিকানা এ বাংলায় কখনোই হবে না। আমরা যে কোনো মূল্যে আমাদের মা এবং ভাই বোনদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার জন্য রাজপথে থাকবো এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় এটা ঢাল হয়ে দাঁড়াবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আসিয়ার এই ধর্ষণকে আমরা মনে করি বাংলাদেশে বিগত যে ধর্ষিত হয়েছে আমাদের বোনেরা, আমরা ছাত্রদলের নেতাকর্মী হিসেবে সর্বদা আমাদের বোনদেরকে নিরাপত্তা অধিকার আদায়ের জন্য আমাদের বোনের পাশে আমরা সর্বদা থাকতে চাই এবং সর্বদা আসি। এবং সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি, বিশ্ববিদ্যালয়, হাই স্কুল, কলেজ, সকল পর্যায়ে আমাদের কোনো বোন এইভাবে যেন ধর্ষিত না হয় এবং যে জানোয়ার পশু শ্রেণীর লোক এই সমস্ত কাজ করতেছে, আমরা নির্দ্বিধায় তাদেরকে ফাঁসি আওতায় আনে তাদেরকে এই ধর্ষণকে যা ধর্ষিত হয়েছে, যে বোনকে ধর্ষণ করেছে এবং যে করেছে সেই ব্যক্তিকে আমরা ফাঁসি আওতায় আনে আমরা জোর দাবি জানাচ্ছি তাকে অবিলম্বে ধরে ফাঁসি যেন দেওয়া হয়। এই দাবি পেশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।